একটা ইউটিউব ভিডিও ভাইরাল করার পেছনে কিন্তু নাইনটি পার্সেন্ট ভূমিকা পালন করে ইউটিউব থাম্বনেলের ওপর। এই ইউটিউব থাম্বনেল আপনি কীভাবে প্রফেশনাল বা ডিজাইনিংভাবে এডিটিং করবেন এ টু জেড দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অলরাইট গাইস, আপনি চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। উপরে আপনি থ্রি ডট বলে একটা অপশন আছে, থ্রি ডট অপশনের মধ্যে ক্লিক করে দিন। থ্রি ডট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি ইমেজ সাইজ বলে একটা অপশন আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার কাস্টমটাকে আপনি সিলেক্ট করে নেন। কাস্টমটাকে সিলেক্ট করে নেওয়ার পর ইউটিউব থাম্বনেল যেটা আছে ওটাকে আপনি সিলেক্ট করে নেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি ওকের মধ্যে ক্লিক করে দিন। ওকের মধ্যে ক্লিক করে দেওয়ার নিউ টেক্সট এটাকে আপনি ডিলিট করে দেবেন। উপরে আপনি ডিলিট বাটন দেখতে পাবেন, ওটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডিলিট করে নেবেন। ডিলিট করে নেওয়ার পর এবার আপনি এটার মধ্যে চলে আসবেন। এটার মধ্যে আসার পর এখান থেকে আপনি কালার বলে একটা অপশন আছে, কালারের মধ্যে আপনি ক্লিক করবেন। কালারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপরে আপনি কালারটাকে সিলেক্ট করে নেন। কালারটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডকে আপনি সিলেক্ট করেন। আমি এখান থেকে ব্ল্যাকটাকে সিলেক্ট করে নিচ্ছি, কারণ টেক চ্যানেলের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা বেশি একদম খুব সুন্দর দেখতে ভালো লাগে। সো তার জন্য আপনি ব্ল্যাকটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি টিকমার্কের মধ্যে ক্লিক করে দিন। টিকমার্কের মধ্যে ক্লিক করে এবার আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনি যে আপনার ফটোটা থাম্বনেলের মধ্যে অ্যাড করবেন, সো ওই ফটোটাকে কিন্তু সবার প্রথমে আপনাকে হাই কোয়ালিটিভাবে ইনহ্যান্স করে নিতে হবে। সো ইনহ্যান্স করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে রিমিনি বলে একটা আপনি অ্যাপ পাবেন, ওই অ্যাপটাকে আপনি ওপেন করে নেবেন। রিমিনি অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। এখান থেকে আপনি আপনার ফটোটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। ফটোটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি নিচে ইনহ্যান্স বলে একটা অপশন আছে, ইনহ্যান্স অপশনের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ইনহ্যান্স অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার এখানে একটা অ্যাড দেবে। সো অ্যাডটাকে দেখে আপনি অ্যাডটাকে কেটে দেবেন। অ্যাডটাকে কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে আপনার ফটোটা কিন্তু একদম হাই কোয়ালিটিভাবে ইনহ্যান্স হয়ে গেছে। সো এখন আপনি এটাকে ধরে আপনি এখান থেকে আপনার ফটোর শেষে নিয়ে আসবেন। শেষে নিয়ে আসার পর এখন আপনি এই ফটোটাকে কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য উপরে আপনি ডাউনলোড বলে একটা অপশন আছে, ডাউনলোড অপশনের মধ্যে আপনি ক্লিক করে দেন। ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর এখান থেকে আবার একটা অ্যাড দেবে। সো অ্যাডটাকে দেখে আপনি অ্যাডটাকে কেটে নেবেন। অ্যাডটাকে দেখে আপনি অ্যাডটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর উপরে ডান বলে একটা অপশন আছে, ডানের মধ্যে আপনি ক্লিক করুন। ডানের মধ্যে ক্লিক করতে এবার আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনার যে ফটোটার মধ্যে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটাকে আপনাকে কিন্তু রিমুভ করতে হবে। সো ওটাকে রিমুভ করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে ফটো রুম বলে একটা আপনি অ্যাপ দেখতে পাবেন, ওই অ্যাপটাকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। নিচে আপনি স্টার্ট ফ্রম ফটো এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার এখান থেকে আপনার ফটোটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এইমাত্র যে আপনি ইনহ্যান্স করলেন ওই ফটোটাকে সিলেক্ট করে নেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে একটু ওয়েট করে নেন। ওয়েট করে নেওয়ার পর কিন্তু আপনার যে ফটোর মধ্যে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। সো তারপরে এখান থেকে আপনি ট্রান্সফার বলে একটা অপশান আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন।
এটার মধ্যে ক্লিক করে দেওয়া এখন আপনাকে এই ফটোটাকে সেভ করে নিতে হবে। সেভ করার জন্য নিচে আপনি এক্সপোর্ট বলে একটা অপশান আছে, এক্সপোর্ট অপশানের মধ্যে আপনি ক্লিক করে দেন। এক্সপোর্ট অপশানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি এটার মধ্যে আপনি ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়া এবার আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনি এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটিকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার উপরে আপনি প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করে দেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার ফ্রম গ্যালারি এটার মধ্যে আপনি ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ফটোগুলো কিন্তু শো হয়ে যাবে। সো এখান থেকে আপনি আপনার ফটোটাকে সিলেক্ট করে নেন। ফটোটাকে সিলেক্ট করার পর নিচে টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফটোটাকে যেরকম রাখতে চান আপনি সেরকম রেখে দেবেন। আমি এখান থেকে হালকা একটু জুম করে নিচ্ছি। সো জুম করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে আমি একদম পাশে বসিয়ে দিয়েছি। সো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি লেয়ার বলে একটা অপশান আছে, লেয়ারের মধ্যে আপনি ক্লিক করুন। লেয়ারের মধ্যে ক্লিক করতে পর এটাকে আপনি লক করে দেবেন। সো লক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আপনার ফটোটা কিন্তু সরছে না। সো আবার আপনি উপরে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ফ্রম গ্যালারি এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার আপনার ফোনে যতগুলো ফটো আছে সবগুলো এখান থেকে শো হবে। সবার প্রথমে আপনি এই পিএনজিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। পিএনজিটাকে সিলেক্ট করে নেওয়ার পর নিচে টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করে দেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার এটাকে আপনি হালকা এরকম করে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনার পিছনে আপনি এটাকে এরকম করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আবার আপনি লেয়ারের মধ্যে ক্লিক করে দেবেন। লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এটাকে ধরে আপনি আপনার ফটোর নিচে নিয়ে আসবেন। সো নিচে নিয়ে আসার পর দেখতে পাচ্ছ কত সুন্দর একদম আপনার ফটোটা একদম তৈরি হয়ে গেছে। এখন আপনি আবার লেয়ারের মধ্যে ক্লিক করে দিন। লেয়ারের মধ্যে ক্লিক করে এটাকে আপনি লক করে দেবেন। লক করে দেওয়ার পর আবার আপনি লেয়ারের মধ্যে ক্লিক করে দেন। লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার আবার আপনি প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করে দেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার ফ্রম গ্যালারি এটার মধ্যে আপনি ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার আপনার ফোনে যতগুলো ফটো আছে সবগুলো এখান থেকে শো হবে। সো এখান থেকে আপনি এই পিএনজিটাকে সিলেক্ট করে নেবেন। পিএনজিটাকে সিলেক্ট করার পর এখানে আপনি অনেকগুলো রেশিও দেখতে পাবেন। এখান থেকে আপনি ষোলো is to nine এটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করে দেন। টিকমার্কের মধ্যে ক্লিক দেওয়ার পর আপনি এটার মধ্যে আপনি ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন রিলেটিভ সাইজ, এটার মধ্যে আপনি ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটাকে এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। করে নেওয়ার পর টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করে দেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার লেয়ারের মধ্যে ক্লিক করে দেন। লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার এটাকে ধরে একদম আপনি নিচে নিয়ে আসবেন। দাগ দাগগুলো কিন্তু দেখতে পাচ্ছ বেশি করে দেখা যাচ্ছে। এবার আপনি চাইলে এটাকে আপনি অপাসিটিটাকে হালকা আপনি কমিয়ে দিতে পারেন। সো এরকম করে হালকা আপনি কমিয়ে দেবেন। কমিয়ে দেওয়ার পর আপনি লেয়ারের মধ্যে ক্লিক করে এটাকে আপনি লক করে দেবেন। লক করে দেওয়ার পর আবার আপনি লেয়ারের মধ্যে ক্লিক করে দেবেন। লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে কিন্তু কি বিষয়ে আপনি ভিডিওটা তৈরি করছেন ওই ভিডিওটাকে আপনাকে এখান থেকে কিন্তু টাইটেলগুলো লিখে নিতে হবে। সো আমি এখান থেকে উপরে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর টেক্সটের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। টেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিউ টেক্সট এটার মধ্যে আপনি ডবল ট্যাপ করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনি এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ভিডিওর টাইটেলটাকে আপনি এখান থেকে লিখে নেবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি ইউটিউব থাম্বনেইল।
ইউটিউব_থাম্বনেইল লিখে দেওয়ার পর আপনি ওকে বলে একটা অপশান আছে, ওকের মধ্যে আপনি ক্লিক করে দিন। ওকের মধ্যে ক্লিক করে দেওয়ার এটাকে চাইলে আপনি এরকম করে হালকা একটু বাড়িয়ে নেবেন। সো আপনি যত বড় রাখতে চান তত বড় আপনি করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখান থেকে এ যে একটা অপশান আছে এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার এখান থেকে আপনি ফন্ট বলে একটা অপশান আছে, ফন্টের মধ্যে আপনি ক্লিক করে দিন। ফন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর ডিফল্টে আপনি এখান থেকে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, চাইলে এখান থেকে আপনি ইউজ করতে পারেন। সো আমি এখান থেকে মাই ফন্টে চলে আসছি। মাই ফন্টে আসার পর এখান থেকে আপনি এই ফন্টটাকে এই ফন্টটাকে সিলেক্ট করে নিলাম। ফন্টটাকে সিলেক্ট করার পর নিচে ওকে বলে একটা অপশান আছে, ওকের মধ্যে আপনি ক্লিক করেন। ওকের মধ্যে ক্লিক করে দেওয়া এটাকে আমি হালকা একটু বাড়িয়ে দিচ্ছি। সো এরকম করে বাড়িয়ে দেওয়ার পর এদিকে আপনি সোয়াইপ করে নেবেন। সোয়াইপ করে নেওয়ার পর চাইলে আপনি স্ট্রোক দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছ স্ট্রোক, এটার মধ্যে আপনি ক্লিক করে স্ট্রোকের মধ্যে ক্লিক করে দেওয়া এটাকে আপনি ইনেবল করে নেবেন। সো ইনেবল করে নেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটা আপনি কালারকে আপনি সিলেক্ট করুন। আমি এখান থেকে ব্ল্যাকটাকে সিলেক্ট করে নিচ্ছি। ব্ল্যাকটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে চাইলে আপনি এটাকে স্ট্রোকটাকে কমাতে পারেন, বাড়াতে পারেন। সো আমি এখান থেকে প্লাস ফোর করে নিচ্ছি। ফোর করে নেওয়ার পর আপনি টিকমার্কের মধ্যে ক্লিক করে দিন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার উপরে দেখতে পাচ্ছ লেয়ার, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আবার আপনি এটাকে লক করে দিন। লক করে দেওয়ার পর আবার আপনি লেয়ারের মধ্যে ক্লিক করে দিন। লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার আবার আপনি এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর টেক্সট এটাকে আপনি ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডবল ট্যাপ করে নেবেন। এখানে আমি এবার লিখে দিচ্ছি কিভাবে তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন। লিখে দেওয়ার পর আপনি ওকের মধ্যে ক্লিক করে দিন। ওকের মধ্যে ক্লিক করতে হবে এটাকে আপনি এখান থেকে নিচে নিয়ে আসবেন। সো নিচে নিয়ে আসার পর আপনি লেখাটার মধ্যে ক্লিক করে দেন। ক্লিক করতে দেওয়ার পর এবার আপনি এখান থেকে ফন্টটাকে সিলেক্ট করবেন। ফন্টটাকে সিলেক্ট করে মাই ফন্ট এটার মধ্যে চলে আসবেন। এটার মধ্যে আসার পর আপনি এখান থেকে আপনার পছন্দের ফন্টটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এই ফন্টটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেবো, ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এটাকে আপনি এদিকে নিয়ে আসবেন। এদিকে নিয়ে আসার পর আপনি এরকম করে হালকা একটু বাড়িয়ে দেবেন। সো আমি এখান থেকে হালকা আর একটু কমিয়ে দিচ্ছি। সো আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। সো বসিয়ে নেওয়ার পর এবার আপনি আবার এদিকে সোয়াইপ করে নেবেন। সোয়াইপ করে নেওয়ার পর এখানে আপনি দেখেন কালার বলে একটা অপশান আছে, কালারের মধ্যে আপনি ক্লিক করে দেন। কালারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটু কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি। কালারটাকে চেঞ্জ করে নেওয়ার পর টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করে দিন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার আবার আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর টেক্সটের মধ্যে ক্লিক করে দিন। আবার আপনি এখান থেকে ডবল ট্যাপ করে নেবেন। ডবল ট্যাপ করে নেওয়ার পর এবার আপনি এখানে লিখে দিচ্ছি দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ লিখে দেওয়ার পর ওকের মধ্যে আপনি ক্লিক করে দেন। ওকের মধ্যে ক্লিক করে এটাকে ধরে আপনি এখানে রেখে দেবেন। সো রেখে দেওয়ার পর আপনি চাইলে এটারও আপনি ফন্টটা চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছ ফন্ট এটার মধ্যে চলে, এটার মধ্যে আসার পর মাই ফন্ট, এটার মধ্যে আসার পর আমি এখান থেকে এই ফন্টটাকে সিলেক্ট করে সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করতে দেওয়ার পর আপনি এটা যেখানে বসাতে চান সেখানে আপনি বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আপনার থাম্বনেলটা এখান থেকে তৈরি হয়ে গেছে। সো এখন আপনি এই থাম্বনেলটাকে আপনি কীভাবে হাই কোয়ালিটিভাবে সেভ করবেন, সেভ করার জন্য উপরে আপনি সেভ বলে একটা অপশন দেখতে পাবেন, সেভের মধ্যে আপনি ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর সেভ এস ইমেজ এটার মধ্যে ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেটা হাজার আশি আছে এটাকে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনি লিখে দেবেন পঁচিশ ষাট।
লিখে দেওয়ার পর আবার আপনি দেখতে পাবেন পাশে সাতশো কুড়ি। সো এটাকে কেটে দেওয়ার পর এখান থেকে আপনি লিখে দেবেন চোদ্দো চল্লিশ। সো লিখে দেওয়ার পর আবার আপনি উপরে দেখতে পাচ্ছ ফরম্যাট, এটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করতে দেওয়ার পর পিএনজিটাকে সিলেক্ট করে নিন। পিএনজিটাকে সিলেক্ট করে আবার সেভ টু গ্যালারি, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আপনার থাম্বনেলটা সেভ হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এছাড়া আজকে ভিডিও ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সো দেখা হচ্ছে নেক্সট কোন ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, thank you.